আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে মালদ্বীপের আপডেট দেওয়া হয় না, আপনারা অনেকেই জানতে চেয়েছেন বর্তমান আপডেট কি রয়েছে, বর্তমানে কি অবস্থা রয়েছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে নিই, আমার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আগের অবস্থায় ফিরে যেতে পারবো। তো এই ভিডিওটা যদি সম্পূর্ণভাবে কোনো রকম না টেনে আপনারা কন্টিনিউ করেন তাহলে আমার কিছুটা উপকার হতে পারে। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমেই বলে নেই, মালদ্বীপের অবস্থা বর্তমানে বাংলাদেশিদের জন্য ভালো নয়। কিছুদিন আগে সরকারি বিষয়ে কিছু লোক এসেছিল এবং চায়না বিষয়ে কিছু লোক এসেছিল, চায়না কোম্পানির বিষয়ে কিছু লোক এসেছিল। তো বর্তমানে যে অবস্থা রয়েছে, ভিসা কোনো রকম এখনো পর্যন্ত খোলা হয় নাই। কোটা যে ছিল ওইটা উঠাইয়া নেওয়ার পর আমরা ভেবেছিলাম যে এক লক্ষর যে ক্রাইটেরিয়াটা ছিল ওইটা উঠাইয়া নেওয়ার কারণে হয়তো আমাদের লাভ হতে পারে, আমরা চলে যেতে পারবো বা যেতে পারবো। তো এই কোটা উঠাইয়া নেওয়ার পরও কিন্তু আমাদের কোনো লাভ হয়নি। তার কারণটা হচ্ছে এরই মধ্যে মালদ্বীপ ক্রাইসিসের মধ্যে পড়ে যায়। যে ক্রাইসিসটা হয়েছিল রিজার্ভের সমস্যা, রিজার্ভ কিন্তু একেবারে তলানিতে পৌঁছে গিয়েছিল, এক বিলিয়ন ডলারও তাদের রিজার্ভে ছিল না। তো এর কারণে আমরা মনে করেছিলাম হয়তো বাংলাদেশের কাছে যেতে পারে, এই রিজার্ভের সমস্যার কারণে বাংলাদেশের কাছে সাহায্য চাইতে পারে বা ঋণ চাইতে পারে। তো এরই মধ্যে কিন্তু বাংলাদেশের আন্দোলন শুরু হয়ে যাওয়ার কারণে গভর্নমেন্ট পরিবর্তন হয়ে যায়, নতুন সরকার চলে আসে। নতুন সরকার আসার পর আমাদের আমাদেরও রিজার্ভের সমস্যা দেখা দিয়েছে, এ কারণে বাংলাদেশের কাছে আসতে পারে নাই, চলে গিয়েছে ইন্ডিয়ার কাছে এই রিজার্ভের সমস্যা নিয়ে। তো ইন্ডিয়া কিন্তু তাদেরকে না করে নাই যে রিজার্ভের সমস্যা, ওইটার কারণে তাদেরকে ঋণ দিতে এখানে সম্মতি প্রকাশ করেছে। তো আমরা যেটা মনে করতেছি, ভিতরে ভিতরে একটা আলোচনা হয়েছে, আমাদের লোক নেবেন, ইন্ডিয়ান লোক নেবেন, এরকম আলোচনা হয়েছে। এরপর থেকেই কিন্তু দেখা যাচ্ছে ইন্ডিয়া ভ্রমণ করার পর, প্রেসিডেন্ট মুইজ্জু ইন্ডিয়া ভ্রমণ করার পর ইন্ডিয়ান লোকেরা চলে আসতেছে, বাংলাদেশি লোকেরা আসতে পারে নাই। তো বর্তমানে কোনো রকম ভিসা উঠতেছে না। দালাল বলতেছে হয়তো আপনাকে দু মাস তিন মাস পরে ভিসা উঠবে বা আপনাকে ভিসা দিতে পারবে, এরকম কথা বলে আপনার কাছ থেকে পেপার নিতেছে, টাকা নিতেছে। আবার অনেকে বলতেছে জানুয়ারি মাসে ভিসা খুলবে, এটাও কিন্তু শোনা যাচ্ছে দালালদের কাছ থেকে। তো এটা হচ্ছে তাদের ধারণা, ধারণা করে তারা বলতেছে আপনাদের কাছ থেকে টাকা নিতেছে। আমরাও ধারণা করতেছি হয়তো এরকম ভিসা খুলে দিতে পারে। তো এরা কিন্তু কোনো রকম শিওর নয়, ছ মাসও যেতে পারে, এক বছরও যেতে পারে। তাদের উদ্দেশ্য হচ্ছে আপনার কাছ থেকে টাকা নিয়ে তারা টাকা কাটাবে, কোনো না কোনো ক্ষেত্রে টাকা কাটাবে। তো এক সময় দেখা যাবে আপনার যে টাকাটা ওইটা আর আপনি উদ্ধার করতে পারতেছেন না। তো আমাদের কথা শুনুন, এখানে ইউটিউবারদের কথা শুনুন, আপনি বর্তমানে কোনো রকম টাকা লেনদেন করবেন না। যদি করেন তাহলে কিন্তু আপনি একটা সমস্যার মধ্যে পড়ে যাবেন। ভিসা যদি উঠে বা উঠার কোনো রকম সম্ভাবনা দেখা দেয় তাহলে এম্বাসি থেকে জানিয়ে দেওয়া হবে, বাংলাদেশের যে হাই কমিশন আছে ওইখান থেকে জানিয়ে দেওয়া হবে। আমরাও কিন্তু আপনাদেরকে বলবো, তো বর্তমানে যদি কোনো রকম টাকার লেনদেন করেন তাহলে আপনি একটা রিস্কের মধ্যে পড়ে যাবেন। পরবর্তীতে দেখা যাবে ভিসা খুললো না, আপনাকে যেই তারিখ দিয়েছে ওই তারিখে তারা ভিসা দিতে পারতেছে না, আরও এক মাস টাইম নিবে, আরও এক মাস টাইম নিবে।
এক সপ্তাহ টাইম নিবে, পনেরো দিন টাইম নেবে, দুদিন টাইম নেবে, চার দিন টাইম নেবে। এরকম টাইম নিতে নিতে যখন দেখা যাবে ভিসা দিতে পারতেছে না, তখন আপনাকে টাকা দিতে বাধ্য হবে। দেখা যাবে আপনি এক লক্ষ টাকা দিলেন, আপনাকে বিশ হাজার টাকা দিল বা তিরিশ হাজার টাকা দিল, দশ হাজার টাকা দিল। এভাবে টাকা উঠাতে উঠাতে আপনার এক বছরও চলে যেতে পারে। তো এটা কিন্তু একটা ঝামেলার মধ্যে পড়ে যাবেন। পরবর্তীতে দেখা যাবে টাকা দিয়ে আপনি এই ভিসার কারণে আপনি ঝামেলার মধ্যে পড়তেছেন বা একটা দেনা দরবার হয়ে যেতে পারে। তো আমিও একজনকে বলেছিলাম এরকম টাকা লেনদেন করবেন না, আমার সঙ্গে আপনি আগে যোগাযোগ করবেন, যোগাযোগ করার পর তারপরে আপনি টাকা লেনদেন করবেন। বর্তমানে দেখা যাচ্ছে এক লক্ষ টাকা দেওয়ার পর দশ হাজার বিশ হাজার করে এই পর্যন্ত তিরিশ হাজার টাকা উঠাইছে ছয় মাসে। আর বর্তমানে মালদ্বীপের অবস্থা, ইন্টারনাল যে অবস্থা, এটা হচ্ছে যে যাকে পাইতেছে তাকেই ধরতেছে, কাগজপত্র চেক করতেছে, বৈধ হন অবৈধ হন সবাইকে ধরতেছে, তারপর যাদের বৈধ কাগজপত্র আছে তাদেরকে ছাড়তেছে। আর যারা ফ্রি বিষয়ে ছিলেন তাদের একটা সমস্যা হচ্ছে, মালিককে ফোন করতেছে, মালিক যদি রেসপন্স করে তাহলে কিন্তু তাদেরকে ছাড়তেছে, তাছাড়া ছাড়তেছে না। দেখা যাচ্ছে অনেকেই বৈধ থাকার পরও ফ্রি ভিসার কারণে অনেকেই দেশে আসতে বাধ্য হচ্ছে। যাদের মালিক রেসপন্স করে না তাদেরকে সাথে সাথে ডিফুট করতেছে কোনো রকম জরিমানা ছাড়াই। আর এক কোম্পানি থেকে অন্য কোম্পানি একরকম ফ্রি ভিসাই বলতে পারেন, যারা এরকম কাজ করতেছে, এক মালিকের ভিসা অন্য মালিকের কাছে গিয়ে কাজ করতেছে, তাদেরকে কিন্তু কোনো রকম মালিকের সাথে কন্ট্যাক্ট ছাড়াই তাদেরকে দেশে পাঠাচ্ছে। আর অবৈধ যারা ছিলেন তাদের অবস্থা বর্তমানে একেবারে খারাপ। তো এই বিষয়গুলো বুঝবেন, তারপর বুঝে শুনে তারপর টাকা লেনদেন করবেন। এটাই হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ।